হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি দীপিকা আর আমার চ্যানেলে তোমাদের জানাই অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা এখন থেকে ভিডিওটা শুরু করলাম। আর আজকে হচ্ছে কী বার বলো তো, এই ভুলে গেলাম যে আজকে হচ্ছে বুধবার, সরি আমি বারটা মানে ঠিক মনে করতে পারছিলাম না। তো যাই হোক, আজকে হচ্ছে বুধবার। তো এখন থেকে ভিডিওটা শুরু করলাম, দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করছি ভালো লাগবে। দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই সবজি বাজার নিয়ে চলে এসেছে আর আমি এগুলো এখন সব ঢেলে দিয়েছি, এগুলো সব গুছিয়ে নেব। ব্রেকফাস্ট রেডি। বাটিতে দেখো করেছি পায়েস, ছেলেকে দিয়েছি পায়েস, মুড়ি আর কাঁচা লঙ্কা চিড়ে টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে আলুর তরকারি আর সঙ্গে আলু পেঁয়াজ ভাজা। এই দেখো, তো এটা হচ্ছে সকালকার ব্রেকফাস্ট। সবারই খাওয়া হয়ে গেছে, ওগুলো দেখানো হয়নি। এবার ছেলেকে খাবার দিয়েছি, ছেলের খাবারটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো ছেলে খেয়ে নেক আর আমিও খেতে বসে যাবো। তো খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার ফিরে আসছি। অনেকটা সময় পর ফিরে আসলাম আর ছাদে জামা কাপড় কেচে মেলে দিয়ে আসলাম। এসে রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। কড়াইতে ভাজছি পটল আর থালাতে কেটে রেখেছি আলু আর টমেটো। এই দেখো এখানে বাটিতে জিওল মাছ। তো জিওল মাছগুলো ভালো করে ধুয়ে নিয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি, এগুলো এখন ভেজে নেব। বন্ধুরা আমার রান্না বান্না কমপ্লিট আর মাম্মাম খেতে বসে গিয়েছে ডাটার ঝাল, ভাত আর জিওল মাছের ঝোল, আলু দিয়ে পটল দিয়ে। সঙ্গে রয়েছে দই, দইটাও খাবে। আর ছেলেও খাচ্ছে। দেখো আলু দিয়ে পটল দিয়ে জিওল মাছের ঝোল আর ডাটার ঝাল। আর আমার মাছটা থেকে গিয়েছে, আমার ডাটাটাও আছে, আমি একটু পরে খাবো, ঠিক আছে। আর হাঁড়িতে রয়েছে ভাত, ওটা দেখাচ্ছি না। আর এই দেখো বাটিতে পায়েস দেখিয়েছি, তবু আর একবার দেখিয়ে দিলাম। তো এখন ভাত খাওয়ার পরে ওদেরকে পায়েস দিব আর বিকেলবেলায় ওরা দই খাবে। এই দেখো ভাত দেখাচ্ছি না বললাম, আবার দেখিয়েও দিলাম। তো চলো বন্ধুরা খেয়ে নিই, খাওয়া দাওয়া করে নিই, তারপর ফিরে আসছি। তোমাদের দাদাভাইয়ের খাওয়া হয়ে গেছে, সব কমপ্লিট খাওয়া দাওয়া। চলো তো চলো বন্ধুরা এবার আমি খেয়ে নিই, সবারই খাওয়া কমপ্লিট। আমি ভাত নিয়ে নিয়েছি, মাছের ঝোল নিয়ে নিয়েছি, ডাঁটা ভাজা নিয়ে নিয়েছি, খাওয়া দাওয়া করে নিই। বন্ধুরা কালকে দুপুরের লাঞ্চ মেনু দেখানোর পরে আর ক্যামেরার সামনে আসা হয়নি, কেননা আমি রাত্রিবেলায় ঘুমিয়ে গিয়েছিলাম। আর রাত্রিবেলায় মানে খাবারটা আমার ছেলে ওপরে দিয়ে এসেছিলো, আমি ওপরে বসেই খেয়েছি, তো ক্যামেরা আর করা হয়নি। আর আজকে এখন সবাইকে গুড মর্নিং জানিয়ে ভিডিওটা আবার শুরু করলাম। আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো আজকে নিরামিষ রান্নাই হবে। এই মাসটা বৃহস্পতিবারটা পালবো ভেবেছি, শুধু এই মাসটাই, ঠিক আছে। মানে যেহেতু চৈত্র মাস, লক্ষ্মী মাস, এই মাসটা বললে ভুল হবে, বৈশাখ মাসটাও পালবো বৃহস্পতিবার। চৈত মাস, বৈশাখ মাস আর ভাদ্র মাস, এই তিনটে মাসে বৃহস্পতিবারটাও পালবো, বাকি মাসগুলোতে কিন্তু আর পালবো না। তো চলো এখন হাঁড়িতে কি হয়েছে দেখাই। হাঁড়িতে হয়েছে ভাত অবশ্যই, কড়াইয়ে ডাল আর আলু ভাজা, বেগুন ভাজা। ছেলেকে খাইয়ে দিয়েছি, ছেলে কম্পিউটারে গিয়েছে, আর আমি এখন খাবো। তোমাদের দাদাভাই খায়নি, মাম্মাম স্কুলে। তো এ দেখো পাঁপড়টা ভেজে নেবো, দিয়ে খেতে বসবো। হাঁড়িতে রয়েছে ভাত, এখানে রয়েছে আলু ভাজা, বেগুন ভাজা, এখানে ভিজিয়ে রেখেছি ডালের বড়া করার জন্য ডাল, ঠিক আছে। মশাই এসছে দুধ দিতে, হচ্ছে ডাল।
চলো বন্ধুরা, দুধ দুধটা নিয়ে নিই, তারপর ফিরে আসছি তোমাদের সামনে। দুধটা দিয়ে দেন। আপনাকে ছবিতে উঠে গেল, এবার আপনার মেয়ে দেখবে।
এত সুন্দর চলে গেল।
হুম, পূজা আর তোর বাবাকে ছবি তুলে নিলাম, দেখে নে। তো দাদা দুধ দিয়ে চলে গেল। এবার গা হচ্ছে চলো আমি খেতে বসবো, খেয়ে নিই, তারপরে তোমাদের দাদাভাই আসবে, তোমাদের দাদাভাইকে খেতে দিব। তো চলো খাওয়া দাওয়া করে নিই। চলো এখন যাচ্ছি কোথায় বলবো না, এসে বলবো তোমাদেরকে। তো কেমন লাগছে আমাকে এই কালো শাড়িটা পরে একবার বলো কমেন্টে।
নিচে লাগিয়ে দিয়ে যাও, এসো লাগিয়ে দিয়ে যাও। এসব হুচুক করেই হয়।
রাস্তা। তো বন্ধুরা কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি, চলো। তো বন্ধুরা আমরা ফাইনালি এখন হাই রোডে উঠে পড়েছি, আর চলো চলেও এসেছি।
আমি একটা কি দেখলাম বলতো, রাস্তায় এই প্লাস্টিক দিয়ে লালের উপর ওইটা সাদা দেওয়া।
ওটা বন্ধ, ওই কালার বন্ধ হয়ে গেছে।
এখন নতুন নতুন কালার এসেছে। এখন এলইডি করে দিয়েছে আর এই নতুন কালার দিয়েছে।
তো গাইস ফাইনালি চলে এসেছি শোরুমে। তো চলো দেখি কোন গাড়িটা নেওয়া যায়। তো গাইস ফাইনালি এই গাড়িটাই নেওয়া হলো, আর এটা এখন সমস্ত কিছু ঠিকঠাক করে দেবে, তারপরে তোমাদের সামনে ফিরে আসছি, ঠিক আছে? ফাইনাল লুকটা নিয়ে তোমাদের দেখাচ্ছি। এখানেও রয়েছে।